আসসালামু আলাইকুম, Bogura Cooking Studio-র আজকের আয়োজনে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখন আমের মৌসুম চলছে, আম প্রচুর। এরকম একটা রেসিপি যদি আমরা না বানিয়ে নিই তাহলে তো অনেক মিস করে যাব। এজন্য এই রেসিপিটা আমি বানিয়ে নিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য আমার কি কি লাগছে চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি দুইটা আম। আমগুলো আমি কেটে এরকম কিউব করে কেটে নিয়েছি, আটি থেকে আলাদা করে নিয়েছি। এ পর্যায়ে আমগুলো এখন আমি একটা ব্লেন্ডার জগে দিয়ে দিচ্ছি। আমগুলো আমি ব্লেন্ড করে নেব। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এই তো আমার আমগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। আমগুলো আমি ছেঁকে নিব যেন আঁশ আঁশ না থাকে, একদম মেইন পিউরিটা যেন আমি পাই। আমটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে অবশিষ্ট এগুলো বের হয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমের পিউরিটা কেমন হয়েছে। ঠিক এরকম ঘনত্ব অবস্থাতেই রাখতে হবে, এর থেকে পাতলাও না, এর থেকে ঘনও না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। এখন আমি ঠান্ডা থাকা অবস্থায় এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি চুলার উপর দিয়ে দিচ্ছি। চুলার উপর দিয়ে অনবরত এটা নেড়েচেড়ে রান্না করতে হবে, নতবা লেগে যাবে। যখন এরকম থকথকানি বলক চলে আসবে সে পর্যায়ে এটা আমি এখন নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কেমন বলক এসেছে, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এখন এটা আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি সেট হওয়ার জন্যে। এই বক্সটা এভাবে আমি রেখে দিব 30 মিনিটের জন্য। ফিরে আসব 30 মিনিট পরে। এই তো 30 মিনিট পর ফিরে আসলাম, আমের পিউরিটা সেট হয়ে গেছে। এখন আমি একটা চাকু সাহায্যে কেটে নিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে শেপ দিয়েও কেটে নিতে পারেন। আমি এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি সবগুলো। এটা এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা আমি ফ্রাইং প্যান নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ গরুর লিকুইড দুধ। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি দিয়ে নিয়েছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। এটার ভিডিও স্ক্রিপ্ট নেওয়া হয়নি। এ পর্যায়ে এখন এই দুইটা উপকরণ আমি ঠান্ডা থাকা অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলার ওপর দিয়ে দিয়েছি, দিয়ে অনবরত এটা নেড়েচেড়ে রান্না করতে হবে। 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিব এটা আমি। দুধটা খুব ঘন করার দরকার নেই, যখন 2-3 বলক চলে আসবে সে পর্যায়ে এটা আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এটা আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা করা যাবে না, বেশ কিছুটা ঠান্ডা হয়ে আসলে আগের থেকে যে আমের কিউবগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এগুলো স্প্যাচুলা দিয়ে একটু আমের কিউবগুলো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এখন এটা আমি সেট হওয়ার জন্য রেখে দিব 30 মিনিটের জন্য। ফিরে আসবো 30 মিনিট পরে। এই তো পুডিংটা আমার সেট হয়ে গেছে। এখন আমি পুডিংটা আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা পুডিং হয়েছে। খেতেও মাশাআল্লাহ খুব ভালো ছিল। আপনারাও এভাবে বাসায় এই পুডিংটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য।